আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা আগের ভিডিওতে জেনেছি আল্লাহর নির্দেশে আদম আলাইহিস সালাম শিক্ষকতা করে ক্লাস নিয়েছিল ফেরেশতাদের, যার মাধ্যমে আল্লাহ প্রমাণ করেছেন ইবলিশ সহ ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ হলো আদম, অর্থাৎ মানুষ, যাতে আল্লাহর দ্বিতীয় নির্দেশ ইবলিশ শয়তান অমান্য করার সুযোগ না পায়। সেজন্য দ্বিতীয়বার আল্লাহ নির্দেশ দিলেন এইভাবে, ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, তোমরা আদমকে সম্মান সেজদা করো। আবা ওয়াস্তাকবার, তখন ইবলিস ছাড়া সবাই সেজদা সম্মান করল। ওয়াকানা মিনাল কাফিরিন, সে ইবলিস অহংকার ও অমান্য করল আর কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত থেকে আমরা জানলাম এই বক্তব্য। এইভাবে আমরা স্বচ্ছ পরিষ্কার পানির মতো বুঝে গেলাম আল্লাহর নির্দেশে প্রথম সেজদাটি ওজোর ছিল, যেটা হলো আদম মাটির এবং ফেরেশতারা আগুনের। তাই ইবলিশ সেজদা না দিলেও আল্লাহ তখন তাকে কিছু বলেনি, কিন্তু দ্বিতীয় সেজদা নির্দেশ দেওয়ার আগে গোপনে আদমকে ইসিম শিখিয়ে দিলেন এবং ফেরেশতাদের সামনে শিক্ষক হিসাবে ক্লাস করতে বললেন, যার কারণে বুঝিয়ে দিলেন মাটির মানুষ শ্রেষ্ঠ। এখানে ইবলিশের ওজোর ছিল না। তাই আমরা সহজে বলতে পারি আল্লাহর আদেশ ওজোর ছাড়া ইচ্ছাকৃতভাবে খুশি মনে অমান্য করলে কুফরি ধরনের কবিরা গুনাহ হয়।